নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে উদ্ধব গীতা সংক্ষেপে একটু বলছি। আসলে কুরুক্ষেত্র ময়দানে ভগবান যে গীতার উপদেশ, যেটা আমরা গীতা রূপে পাই, সেটা অর্জুনকে সেই উপদেশ দিয়েছিল। আসলে অর্জুনকে উপদেশ দিলেও সেই উপদেশ আমাদের জীবনেও আমরা যদি সেটাকে মেনে চলি, আমাদের জীবনেও ঠিক অর্জুনের মতনই সেইটাও ফলদায়ক হয়, কাজ করে। সেটাকে বলা হয়, অর্জুনকে যে উপদেশ দিয়েছিল সেটাকে বলা হয় ভগবদ্ গীতা। এখন যেটা নাকি উদ্ধব প্রশ্ন করেছিল, ভগবান উত্তর দিয়েছিল, সেটাকে বলা হয় উদ্ধব গীতা। সেটাকে উদ্ধব গীতা বলা হয়। আসলে উদ্ধব গীতা, উদ্ধবের মনে যে কুরুক্ষেত্র যুদ্ধ কিছু বিষয় উদ্ধবের বুঝতে পারেনি, আর উদ্ধব সেই যেগুলো না বোঝা, যে বুঝতে পারেনি, সেটাই ভগবানকে প্রশ্ন করেছিল আর ভগবান উত্তর দিয়েছিল। উদ্ধবের এই প্রশ্ন যারা মহাভারত পড়েছে তারা প্রত্যেকের মনেই এই প্রশ্নগুলো আসে, কিন্তু উদ্ধব সবার হয়ে সবার প্রথমেই ভগবানকে সেই প্রশ্ন করে, যার থেকে আমরাও এই উত্তর জানতে পারি। আমাদের মনের ভেতরেও যখন উদ্ধবের মতো প্রশ্ন ওঠে, সেই প্রশ্নের উত্তর উদ্ধব গীতা নামে যেটা আছে সেটাকে পড়লেই আমরা তার উত্তর আমরাও পেয়ে যাই। উদ্ধব ছিলেন বৃহস্পতির শিষ্য, ভগবানের পরম সখা এবং ভগবানের সবসময় কাছে কাছেই থাকত। ভগবান যখন বৃন্দাবনের লীলা সমাপ্তি করে তিনি মথুরার লীলা সমাপ্তি করে দ্বারকায় তিনি যান, সেই সময় উদ্ধব ভগবানের পরম সখা হয়েই তিনি ছিলেন। উদ্ধব তিনি বৃহস্পতির শিষ্য ছিল, প্রচণ্ড জ্ঞানী ছিলেন, কিন্তু উদ্ধব আর কৃষ্ণের মধ্যে মিল ছিল অনেক। তাই উদ্ধব জ্ঞানী হলেও তার ভেতরে প্রেম শূন্য ছিল, কিন্তু পরম জ্ঞানী ছিলেন।
উদ্ধবকে যখন বৃন্দাবনে ভগবান পাঠায়, কারণ ভগবানের পাঠানোর কারণ ছিল যে উদ্ধব তো জ্ঞানী, কিন্তু প্রেমযুক্ত জ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ। যদি প্রেম না থাকে, শুধু জ্ঞান থাকে, তাহলে ভগবানের মাহাত্ম্য বা ভগবানকে চেনা দুর্লভ। তাই উদ্ধবের জ্ঞানে পরিপূর্ণ ছিল, কিন্তু তার ভিতরে প্রেম ছিল না। তাই প্রেম জিনিসটা হলো শিখতে গেলে প্রত্যেকেরই বৃন্দাবনে যাওয়া দরকার। বৃন্দাবনের গোপ গোপীরা সবাইকে প্রেম দান করেন। তারা প্রেম, ভগবানকে কেমন করে ভজতে হয় তারাই শিক্ষা দিতে পারে, ভগবানকে কেমন করে চিনতে হয় তারাই জানে। তাই উদ্ধবকে যখন বৃন্দাবনে পাঠায় তখন কিন্তু গোপ গোপীরা উদ্ধবকে কৃষ্ণই ভেবেছিল, কারণ উদ্ধব আর কৃষ্ণের মধ্যে অনেকটা মিল ছিল। তাই গোপগোপীরা উদ্ধবকে কৃষ্ণ ভাবে এবং কৃষ্ণ ভেবেই তারা যখন উদ্ধবকে দেখে তখন তারা বুঝতে পারে যে এটা কৃষ্ণ না, তাদের সখা আসেনি, তাদের সখার একজন বন্ধু তাকে পাঠিয়েছে। তাই উদ্ধবকে ভগবান প্রেমের জন্য বৃন্দাবনে পাঠিয়েছিল। যখন দ্বাপর যুগে শেষ দিকে ভগবান যখন দ্বারকার লীলা তিনি প্রায় সমাপ্তির দিকে, সেই সময় ভগবান একদিন উদ্ধবকে বলে, উদ্ধব, এই অবতারে, এই কৃষ্ণ অবতারে আমি প্রত্যেককে প্রত্যেককে কত বর্ণা দিয়েছি, সবাইকে কত কিছু না দিয়েছি, কিন্তু উদ্ধব তোমাকে তো আমি কোনো কিছু দিইনি। আমার এই লীলা সমাপ্তির দিকে আমি চাই এই অবতার হয়ে জন্মেছি, এখানেও যদি আমি তোমাকে কিছু দিতে পারি। তুমি তো কোনো দিন আমার কাছে কিছু চাওনি, তাই তোমাকে আমার কিছু দেওয়ার ইচ্ছা, তুমি বলো কি নেবে? উদ্ধব কোনো দিনই ভগবানের কাছে কোনো কিছু চায়নি এবং উদ্ধবের চাওয়ার মতন তার ভিতরেও কোনো কিছু ছিল না। উদ্ধব তখন বলে, কিন্তু ভগবানের সম্মান রক্ষার জন্য ভগবান কিছু দিতে চাইছে বলে উদ্ধব তখন ভগবান দ্বারকাধীশকে বলে যে প্রভু, যদি আপনি আমাকে কিছু দিতে চান, আমি এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে আমি খুব কাছের থেকে দেখেছি, কিন্তু কাছের থেকে কিছু দেখেও আমি না কোনো অনেক জিনিস কিছু বুঝতে পারিনি। তা আপনি যদি আমাকে দয়া করে এই আমার ভিতরে যে কিছু না বোঝা জিনিসগুলো, সেগুলোর যদি উত্তর দিয়ে আমাকে বুঝিয়ে দিন, তাহলে আমি মানে এটাই আমি আপনার কাছে চাই। ভগবান উদ্ধবকে বলে, হে প্রিয় উদ্ধব, তুমি নিঃসংকোচে আমাকে তুমি বলতে পারো, তুমি কুরুক্ষেত্রের যুদ্ধে অবোঝা কোন জায়গাটা তোমার লেগেছে। তুমি আমাকে কোনো সংকোচ করো না, তুমি আমাকে বলো, আমি উত্তর দেব। আর আমি কুরুক্ষেত্র ময়দানে যে অর্জুনকে উপদেশ দিয়েছি, অর্জুনের প্রশ্নের যে উত্তর দিয়েছি, সেটা হলো ভগবদ্ গীতা নামে পরিচিত। আর আজ যে আমি তোমাকে উত্তর দেব, এটা উদ্ধব গীতা নামে পরিচিত হবে। এবার তুমি বলো, নিঃসংকোচে বলো। উদ্ধব তখন বলে, প্রথম প্রশ্ন করে দ্বারকাধীশকে যে হে দ্বারকাধীশ, আপনি আমাকে এটা বলুন তো যে কুরুক্ষেত্রের যুদ্ধে আমি কাছের থেকে দেখে কোনো জিনিস যে বুঝতে পারিনি, সেটার মধ্যে আমার প্রথম প্রশ্ন হলো প্রকৃত বন্ধু কাকে বলে? ভগবান তখন বলে যে প্রকৃত বন্ধু উদ্ধব তাকেই বলে যে নাকি বন্ধুর বিপদে বন্ধু সাহায্য চাওয়ার আগেই সে তার পাশে এসে দাঁড়ায়, সেই হলো প্রকৃত বন্ধু। উদ্ধব তখন বলে, প্রভু আপনি আমাকে অন্যরকম পথ আপনি দেখান, আমি সেই পথেই চলি। আর আপনি নিজে কেন অন্য পথে চলেন? আপনি বলছেন প্রকৃত বন্ধু যদি বিপদে পড়ে তাকে সাহায্য চাওয়ার আগেই যে পাশে দাঁড়ায় সেই প্রকৃত বন্ধু। তাহলে কি পঞ্চ পাণ্ডবেরা আপনার প্রকৃত বন্ধু না? কিন্তু পঞ্চ পাণ্ডবদেরকে আমি যতটা জানি তারা তো আপনাকেই সর্বে সর্ব বলে মানে, সর্বে সর্বা বলে মানে, আপনাকেই তো তিলকীনাথ, আপনার উপরেই তো তারা সব কিছু ছেড়ে দিয়েছে, আপনাকেই তো পরম বন্ধু বলে মানে। তাহলে কেন পাশা খেলার সময় আপনি তাদের পাশে আসলেন না? আপনার তো তারা পরম বন্ধু, তাহলে কেন আপনি পাশা খেলার সময় এই রকম পরিণতি হতে দিলেন? আপনি কি তাদের পাশে, তাহলে কি তারা আপনার পরম বন্ধু না? উদ্ধবের প্রথম প্রশ্ন শুনে ভগবান দ্বারকাধীশ বলে, হে প্রিয় উদ্ধব, পঞ্চ পাণ্ডব আমার প্রকৃত বন্ধু, এটা সবাই জানে, আমিও জানি যে তারা আমার প্রকৃত বন্ধু। উদ্ধব তখন বলে, তাহলে পাশা খেলার সময় আপনি কেন তাদেরকে বারণ করলেন না? কেন তাদেরকে পাশা খেলা খেলতে দিলেন? আপনি কেন তাহলে পাশে থাকলেন না? তখন ভগবান বলে, উদ্ধব, যখন বিবেক কারো কাজ করে না তখন তার হার নিশ্চিত, আর যখন কারো বিবেক কাজ করে তখন তার জিত অনিবার্য। দেখো উদ্ধব, দুর্যোধনের বিবেক কাজ করেছিল পাশা খেলার সময়, কিন্তু যুধিষ্ঠির তার বিবেক তখন কাজ করেনি, তাই এই পরিণাম। উদ্ধব এই কথা শুনে সে আরও দ্বিধাগ্রস্ত হয়ে যায়। এ কি, দুর্যোধনের বিবেক কাজ করেছিল আর ধর্মরাজ যুধিষ্ঠির সে বিবেক শূন্য হয়ে পড়েছিল, এ কেমন? ভগবান বুঝতে পারে যে উদ্ধব ব্যাপারটা ঠিক পরিষ্কার করে বুঝতে পারল না। ভগবান তখন বলে, উদ্ধব, আমি তোমাকে বুঝিয়ে বলছি, যখন পাশা খেলা তয় হলো যে পাশা খেলা হবেই, এবং ধর্মরাজ যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য রাজি হয়ে গেল, সেই সময় দুর্যোধন তার ধন সম্পদ সব কিছুতে পরিপূর্ণ ছিল দুর্যোধনের, কিন্তু দুর্যোধন ভালো পাশা খেলতে পারত না। তাই দুর্যোধন তখন বলে যে আমার হয়ে পাশার গুঠি ফেলবে আমার মামা শকুনি। এটাই হলো দুর্যোধনের বিবেক কাজ করেছিল। আর কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির সে কি করলো, নিজের উপর আত্মবিশ্বাস রাখলো, সে আমাকে ভুলে গেল এবং আমাকে খালি ভুলে যায়নি, সঙ্গে আমাকে শর্ত দিয়েছে পাশা খেলার সময় যেন আমি ওখানে না থাকি, আমি যেন পাশা খেলার সামনে না যাই। কারণ ধর্মরাজ যুধিষ্ঠিরের এতটা আত্মবিশ্বাস বিবেকশূন্য হয়ে পড়েছিল, নিজেকেই সর্বেসর্বা সে মনে করেছিল। সে নিজেকেই ভাবত যে তার মতো পাশা খেলা, দক্ষ পাশা খেলা আর কেউ খেলতেই পারে না, সে নিশ্চিত পাশা খেলায় মামা শকুনি মামাকে হারিয়ে দিবে। তাই নিজের উপর তার আত্মবিশ্বাস কাজ করেছিল। কিন্তু উদ্ধব, যখন নিজে আমাকে কেউ ভুলে যায়, নিজের উপর আত্মবিশ্বাসে যে যখন সে কেউ কাজ করে তখন তো তার হার হবেই। আর আমি কারো কর্মে বাধা দিতে পারি না, কারণ প্রত্যেকে প্রত্যেকের কর্ম করার জন্য প্রত্যেকের স্বাধীনতা আছে, সেখানে আমার কিছু হস্তক্ষেপ করা চলে না। ওর আমি শুধু প্রত্যেকটা কর্মের, প্রত্যেকটা মানুষের কর্মর সাক্ষী হয়ে থাকি, এছাড়া আমার কিছু করার থাকে না।
তাই এই পাশা খেলার এই পরিণাম হয়েছিল। উদ্ধব তখন বলে যে প্রভু, কেউ যদি ভুল কাজ করে তাহলে কি আপনি শুধু সাক্ষী হয়েই দেখেন? তাকে কি তাহলে বাধা দেবেন না? আপনি শুধু তার কর্ম, ভুল কর্ম, পাপের পর পাপ করে যাচ্ছে, আপনি সাক্ষী হয়ে শুধু দেখতেই থাকবেন? ভগবান তখন উদ্ধবকে বলে, একটু মুচকি হেসে ভগবান উদ্ধবকে বলে, হে প্রিয় উদ্ধব, আমি সাক্ষী হয়ে থাকি ঠিকই, প্রত্যেকটা মানুষের কর্মের আমি সাক্ষী থাকি যে সে সবার অজান্তেও যদি কোনো পাপ কাজ করে তার সাক্ষী কিন্তু আমি থাকি। সে ভাবে কেউ দেখতে পেল না আমি এই কাজটা করে ফেললাম, একটা খারাপ কাজ করে ফেললাম, কিন্তু উদ্ধব সেই কাজের সাক্ষী কিন্তু আমি থাকি। কিন্তু যদি কেউ আমাকে স্মরণ করে কোনো কর্ম করে বা কোনো কর্ম করতে যাওয়ার সময় যদি সে আমার উপরই ভরসা, আমার উপরই সব কিছু ছেড়ে দিয়ে সে কোনো কর্ম করে, তখন আমি তাকে খারাপ কর্ম করতেই দিই না। আমি তখন তার হাত দিয়ে বা তারকে দিয়ে ভালো কর্মই করাই। তাই সে কখনোই খারাপ কর্ম করতে পারে না যে আমাকে স্মরণ করে কর্ম করে। তাই উদ্ধব যুধিষ্ঠির তার মামার উপর ভরসা করেছিল, কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির সে কিন্তু আমার উপর ভরসা করেনি। তাই তার কর্মফল, সে যে নিজের উপর আত্মবিশ্বাস করে যে কাজ করেছে তার পরিণাম সে নিজেই পেয়েছে। উদ্ধব তখন বলে যে প্রভু, আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে এই পাশা খেলার এই পরিণতি কেন। কিন্তু প্রভু, আপনি যে বলেন যে দ্রৌপদীকে আমি রক্ষা করেছি, আমি তার সম্মান রক্ষা করেছি, কিন্তু দ্রৌপদীর সম্মান তো আপনি আগেই রক্ষা করতে পারতেন। যখন দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে ভরা সবাই নিয়ে আসছে, তখনই তো আপনি তাকে বাধা দিতে পারতেন। তখন ভগবান বলে যে দেখো উদ্ধব, আমি এই পঞ্চ পাণ্ডবদের রক্ষা করার জন্য আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আমি ভাবছিলাম যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির যখন তার সমস্ত সম্পত্তি, রাজ্য সব কিছু হেরে গেল, একে একে সমস্ত ভাইদেরকে হারিয়ে ফেলল, কিন্তু তারপর যখন দ্রৌপদীকে বাজি লাগালো তখনও আমাকে হাত পা বেঁধে আমি কিন্তু বাইরে ছটফট করছিলাম আর অপেক্ষা করছিলাম যে পঞ্চ পাণ্ডবের মধ্যে কেউ একবার আমাকে স্মরণ করুক, একবার আমাকে অনুমতি দিক এই পাশা খেলার ভিতরে ঢোকার জন্য। যুধিষ্ঠির আমাকে বেঁধে রেখেছিল যে পাশা খেলার মধ্যে যেন আমি না থাকি। আমি ভাবছিলাম যে হয়তো একবার অর্জুন, একবার নকুল, সহদেব, ভীম, এরা প্রত্যেকে কেউ না কেউ আমাকে স্মরণ করবে, আর আমি বাইরে সমানে তাদের অপেক্ষা, তাদের ডাকের অপেক্ষা করছিলাম। কিন্তু জানো, তারা তখন প্রত্যেকে নিজেদের ভাগ্যর উপরই দোষারোপ করে যাচ্ছে, আর দুর্যোধনের প্রতি তাদের রাগ, ক্ষোভ এগুলোই করে যাচ্ছে, আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করছে। কিন্তু কেউ একবারও আমাকে স্মরণ করেনি। তাই আর এই দ্রৌপদীর কথা বলছো, দ্রৌপদীকে যখন চুল ধরে টেনে নিয়ে আসে তখনও কিন্তু দ্রৌপদী আমাকে স্মরণ করেনি, আমার উপরে বিশ্বাস ভরসা তখনও সে রাখেনি। সে প্রথমে নিজেকে রক্ষা করার জন্য তার পঞ্চস্বামী এবং উপস্থিত সেখানে কৃপাচার্য, দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, ধৃতরাষ্ট্র, তাদের উপর ভরসা করে যে তারা যদি বারণ করে, তারপর তার স্বামীর উপর ভরসা করে। কিন্তু তারপর যখন দেখে যে কেউ তাকে বাঁচাতে আসছে না, তখন সে নিজের উপর আত্মবিশ্বাস করে নেয় যে আমি নিজের সর্বশক্তি দিয়ে নিজের সম্মান রক্ষা করব। কিন্তু যখন দেখে যে নিজের শক্তিতেও আর নিজের সম্মান রক্ষা করতে পারছে না, তখন সে আমাকে স্মরণ করে। উদ্ধব, তখন কি আমি বিলম্ব করেছিলাম? আমাকে দ্রৌপদী স্মরণ করা মাত্র আমি ছুটে এসে আমি তার সম্মান রক্ষা করেছি। এবার বলো উদ্ধব, আমার এখানে কি দোষ? আমাকে যদি কেউ বেঁধে রাখে, কেউ যদি স্মরণ না করে, তাহলে আমি তার কর্মফলে কি করে বাধা দেই বলো? তাই আমি একজন সাক্ষী হয়ে তাদের প্রত্যেকের কর্ম আমি দেখে যাচ্ছি, কিন্তু আমার করার কিছু ছিল না উদ্ধব। এবার তুমি বলো আমার এখানে দোষ কোথায়? উদ্ধব তখন সমস্ত কিছু বুঝতে পারে। ভগবান তাকে পরিষ্কার করে সমস্ত কিছু বলে দেয় যে দুর্যোধন তার তখন নিজের উপর আত্মবিশ্বাসে দুর্যোধন ভগবানকেই ভুলেই গিয়েছিল, তার কথা মনেই পড়েনি। উপরন্ত তাকে সত্য দিয়ে দেয় সে যেন পাশা খেলার মধ্যে না ঢোকে, এটা নিজেদের মধ্যে খেলা, এর মধ্যে যেন দ্বারকাধীশ না আসে। তাই ভগবান কি করে সেখানের তাদেরকে রক্ষা করার জন্য আসবে, যেখানে বাধাই দিয়ে দেয় যে কর্ম করছে, তাই তার সাক্ষী হয়ে দেখা ছাড়া আর করার কিছু ছিল না। কিন্তু ভগবান অপেক্ষা করছিল হয়তো কেউ তাকে স্মরণ করবে, হয়তো পঞ্চ পাণ্ডবের মধ্যে কেউ তাকে মনে করবে, কিন্তু প্রত্যেকে নিজেদের ভাগ্য দোষারোপ করেই যাচ্ছে, কিন্তু কারও তার কথা মনে নেই, ভগবানের কথা মনে নেই, তাই তো পাশা খেলার এই পরিণাম। যদি ধর্মরাজ যুধিষ্ঠির একবার বলতো আমার হয়ে পাশা খেলবে আমার পিস্তুত ভাই কৃষ্ণ দ্বারকাধীশ, তাহলে এই শকুনি মামার কি আর এই পাশা খেলার পরিণাম কি উদ্ধব এটা হতো? এবার তুমিই বলো। উদ্ধব তখন বুঝতে পারে যে জীবনে যে কোনো কাজ যখন আমরা নিজের উপর আত্মবিশ্বাস দিয়ে করি, সেই কাজের পরিণাম বা ফল আমাদেরই ভোগ করতে হয়। কারণ ভগবান শুধু সাক্ষী হয়ে আমাদের সেই আত্মবিশ্বাসের দ্বারায় যে কাজ আমরা করতে চাই ভগবানকে ভুলে গিয়ে, সেই কাজের কর্মফল আমাদেরই ভোগ করতে হয়। কিন্তু আমরা যে কোনো কর্ম যখন করার সময় ভগবানকে সাথে নিয়ে করি, তাকে স্মরণ করে করি, তাকে নিয়ে যখন আমরা কোনো কর্ম করতে যাই, কিন্তু সেই কর্ম কিছুতেই আমাদের খারাপ কর্ম হয় না, সেটা আমাদের ভালো কর্মে পরিণত হয়ে যায় এবং ভগবান তাকে ভালো কর্মের দিকে অগ্রসর করে, যেটা খারাপ ভালো জ্ঞান বিবেক জাগরণ করে দেয় ভগবান, যে এই বিবেক দ্বারায় তখন বোঝা যায় যে এই কাজটা করা আমার ভুল আর এটা ঠিক। কিন্তু আমরা যখন নিজের উপর আত্মবিশ্বাসে কাজ করি, তখন ভগবানকে ভুলে যাই, তখন সেই কাজের যে আমরা কি কাজ করছি, খারাপ কর্ম করলে সেই কর্মফল এবং নিজের উপর আত্মবিশ্বাস ভগবানকে ভুলে যে কাজ করা যায়, সেই কাজের পরিণাম আমাদের নিজেরই কর্মফল ভোগ করতে হয়। তাই যে কোনো কাজ করার সময় বা কোনো বিপদ পড়লে ভগবানের উপর বিশ্বাস রাখা আমাদের দরকার। আর ভগবানকে স্মরণ করে যে কোনো কর্ম করলেই সেই কর্মের ফল নিশ্চিত ভালো হয়, সেই তার দ্বারায় কোনো খারাপ কর্ম হয়ই না। কিন্তু যখন আমরা ভগবানকে ভুলে গিয়ে নিজের উপর আত্মবিশ্বাস অহংকারের ফলে করতে থাকি, তখন সেই কর্ম আমাদের খারাপ কর্ম হয়ে জীবনে আসে আর তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই এইখানে যখন নাকি এই পাশা খেলার পরিণাম দুর্যোধন তার বিবেক শূন্য হয়ে গিয়েছিল। যদি দুর্যোধন নিজের উপর আত্মবিশ্বাস না করে একবার তার দ্বারকাধীশের উপর আত্মবিশ্বাস রেখে যদি এই পাশা খেলতে বসত, তাহলে এই পরিণাম হতো না। তাই আমাদের জীবনে প্রত্যেকটা কর্ম করার সঙ্গে আমাদেরও ভগবানকে স্মরণ করে যদি আমরা কর্ম করি, সেই কর্ম আমাদের দ্বারায় ভালো হয়। আর নিজের উপর আত্মবিশ্বাস রেখে অহংকারের বশে যদি আমরা কোনো কর্ম করি, সেই কর্মের ফল আমাদের নিজেদেরই ভোগ করতে হয়। ভগবানের হাত পা বাঁধা থাকে, সে কিছু করতে পারে না, সে শুধু সাক্ষী হয়ে এই কর্মফলের সাক্ষী হয়ে থাকে যে হ্যাঁ, তুমি এই কর্ম করেছ।
এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।